তো গড়িয়া স্টেশন থেকে আজ কীভাবে যাবে আজকে তোমাদেরকে সেটাই দেখাবো। নর তোমরা সেটটা দেখে নাও, খুব সুন্দর লাগছে, দেখে নাও। লাল সেট তোমার হচ্ছে 250 টাকা করে পিস, দেখে নাও খুব সুন্দর লাগছে, দেখে নাও খুব সুন্দর রয়েছে, আগে ধরে নিল।
আর রয়েছে তোমাদের
দেখতেই পাচ্ছ তোমরা হচ্ছে গড়িয়া স্টেশন। গড়িয়া স্টেশন থেকে আজ পিজন মার্কেটে কিরমভাবে যায় আজকে তোমাদেরকে সেটাই দেখাবো। দেখতেই পাচ্ছ গড়িয়া স্টেশন, এই দেখে নাও গড়িয়া স্টেশন। তো গড়িয়া স্টেশন থেকে আজ কীভাবে যাবে আজকে তোমাদেরকে সেটাই দেখাবো। চলো পুরোপুরি ভিডিওটা দেখো, চলো। তো সামনেই তোমরা হচ্ছে টিকিট কাউন্টারের দিকে চলে আসবে, সামনেই। তো সামনেই এসে তোমরা হচ্ছে নিচের দিকে নেমে যাবে, দেখতেই পাচ্ছ নিচের দিকে নেমে যাবে সামনেই এসে। তো এসেই তোমরা হচ্ছে কি বাম দিকে চলে যাবে, ডান দিকে নয় বাম দিকে। তোমার হচ্ছে কি এই এর নিচ থেকে, রেল লাইনের নিচ থেকে চলে যাবে। তো এসেই দেখবে তোমার হচ্ছে কি রোড পড়বে, তিন মাথার মোড় পড়বে, দেখতেই পাচ্ছ। পরিবেশটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। যেতে যেতে এরকম পরিবেশ তোমাদেরকে সামনে পড়বে। আর সামনেই তোমরা হচ্ছে গিয়ে দেখতে পাবে মন্দির, দেখতেই পাচ্ছ সামনে মন্দির, সামনেই মন্দির রয়েছে। তো একদম পুরো সামনেই অটো স্ট্যান্ড। অটো স্ট্যান্ড থেকে তোমরা হচ্ছে গিয়ে 10 টাকা ভাড়া নেবে, দেখতেই পাচ্ছ। তোমাদেরকে দেখাচ্ছি একদম একদম কাছেই, তোমার হচ্ছে 1 মিনিট হেঁটে দেখতে পাচ্ছ ওই সামনেই অটো স্ট্যান্ড, দেখে নাও। এসব পরিবেশগুলো, এই দোকানগুলো তোমাদেরকে সামনে পড়বে, দেখো। তো এই তোমার হচ্ছে কি আমরা অটো স্ট্যান্ডে চলে এসেছি। এখান থেকে তোমার হচ্ছে কি 10 টাকা ভাড়া নেয়। তো অটো স্ট্যান্ডে নেবে কীভাবে যেতে হয় এবার তোমাদেরকে সেটাই দেখাবো। অটো স্ট্যান্ডে আমরা উঠে যাই অটোতে, চলো। পাচ্ছ এইসব পরিবেশগুলো তোমাদেরকে সামনে পড়বে, দেখতে পাচ্ছ মেট্রো, তোমার ওভারব্রিজ, মেট্রোর ওভারব্রিজ, এইসব পরিবেশগুলো তোমাদের সামনে পড়বে যেতে যেতে, দেখতেই পাচ্ছ। তো আমি এই অটোর মধ্যে বসে রয়েছি। তো এইসব পরিবেশগুলো তোমাদের সামনে পড়বে, তোমরা দেখতেই পাচ্ছ।
দেখে নাও, তোমাদেরকে দেখাচ্ছে। দেখো সামনেই তোমার হচ্ছে ক্ষুদিরাম স্টেশন পড়বে, মেট্রো স্টেশন। বন্ধুরা দেখতেই পাচ্ছ সেই তোমার হচ্ছে ক্ষুদিরাম মেট্রো স্টেশন, দেখে নাও। এই সেই হচ্ছে Khudiram metro station. Khudiram metro স্টেশনের সামনে থেকেই আমরা হচ্ছে বেরিয়ে যাবো হাটের দিকে। দেখে নাও, তোমাদেরকে দেখাচ্ছে, দেখো। তো দেখতেই পাচ্ছ এই আমরা অটো স্ট্যান্ড থেকে নেমে গিয়েছি, দেখতে পাচ্ছ অটো স্ট্যান্ড। তো তোমাদেরকে এই ভিউটা তোমাদের সামনে পড়বে, দেখে নাও। এই ভিউটা তোমাদের সামনে পড়বে, দেখে নাও। তো রাস্তার ওপারটা টপকে যাবে, তোমাদেরকে দেখাচ্ছি, দেখো রাস্তার ওদিকটা তোমার হচ্ছে টপকে যাবে। আমার ভাইটা যাচ্ছে, তোমরা ফলো করো, দেখে নাও। রাস্তার ওদিকটা আমরা টপকে যাচ্ছি, একদম ঢাল নিচের দিকে নেমে গিয়েছে। তো তোমরা ফলো করো, তাতে তোমাদের হাটে আসতে সুবিধা হবে। চলো। তো বন্ধুরা হচ্ছে কি এই তোমার হচ্ছে কি সেই তিন মাথার মোড়, যেখানে আগে হাট হতো। তোমরা হচ্ছে সকলেই জানো যে আগে এখানে হাট হতো। দেখে নাও তোমরা যারা এসছো গড়িয়া হাটে, তো হাটটা সামনে চলে গিয়েছে। তোমরা যারা এসছো তো তোমাদেরকে যারা নতুন তাদেরকে দেখাচ্ছি, চলো। এখান থেকে তোমরা সোজা যাবে। আর ছাড়া তোমরা হচ্ছে কি বদ্যি পাখি টাকি নেবে, তোমার হচ্ছে কি এর মধ্যে আছে, দেখতেই পাচ্ছ বদ্যি পাখি পেট মার্কেট। তো আমি যেহেতু কবুতর মার্কেটে যাচ্ছি, চলো সামনের দিকেই একদম ভিডিওটা পুরোপুরি দেখো। শ্মশান রয়েছে, শ্মশানের একদম উল্টো দিকে শ্মশানে এই দেখো, দেখতে পাচ্ছ গড়িয়া শ্মশান। শ্মশানের উল্টো দিকে একদম বট গাছের তোমার হচ্ছে কি নিচ থেকে রাস্তা ঢুকে গেছে। আমার ভাইটা হেঁটে হেঁটে যাচ্ছে, দেখতেই পাচ্ছ, দেখে নাও।
দেখে নাও এই মোড় থেকে আমরা হচ্ছে গিয়ে বাম দিকে ঢুকে গেলাম। দেখতেই পাচ্ছ আমরা গড়িয়া হাটে চলে এসেছি। যেহেতু এই রাস্তায় বসতো, এখন রাস্তায় বসে না, এখন ভেতরের দিকে বসে, যেহেতু রাস্তায় জাম হয়ে যাচ্ছে বলে। ওই যে হচ্ছে দেখতেই পাচ্ছ হাটে চলে এসেছে, দেখতেই পাচ্ছ আমার ভাইটা হেঁটে হেঁটে যাচ্ছে, দেখতেই পাচ্ছ ঘাটে চলে এসেছি। দেখে নাও এই কবুতর, দেখে নাও তোমার হচ্ছে কবুতর মার্কেটে ঢুকে গিয়েছি। দেখে নাও তোমাদের ভিউটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি প্রথম। দেখতেই পাচ্ছ কবুতর রয়েছে সব, দেখে নাও, দেখতেই পাচ্ছ কবুতর রয়েছে। কবুতর মার্কেটে আমরা ঢুকেই গিয়েছি, তোমরা দেখেই নাও। তো চলো এবার তোমার হচ্ছে কি কবুতর মার্কেটে তোমাদেরকে কিছু পায়রা দেখাই। চলো সুরাজ ভাইয়ের কাছে চলে এসেছি। সুরাজ ভাইকে তোমরা সকলেই চেনো, তো দেখে নাও। তো সুরাজ ভাই কত দাম রয়েছে প্রাইস?
জোড়া আছে 700 টাকা।
700 টাকা প্রাইস রয়েছে। দেখে নাও খুব সুন্দর রয়েছে সেটটা, দেখে নাও খুব সুন্দর লাগছে। তোমাদের যদি পছন্দ হয় অবশ্যই কল করে নেবে, সুরাজ ভাইকে চেনো। তো কোনটা নর কোনটা মাদি সুরাজ ভাই?
এটা নর আছে, এটা মাদা।
আচ্ছা আচ্ছা, এটা নর আর তো মাদি, দেখতেই পাচ্ছ। দেখে নাও খুব সুন্দর, নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, তোমাদের যদি পছন্দ হয় অবশ্যই কল করে নেবে। আরও সেট ভেতরে রয়েছে।
ফোন ফোন করতে লাগবে না, হাটে চলে আসতে হবে।
আচ্ছা আচ্ছা, হাটে চলে আসবে, গড়িয়া হাটে বা মগরাহাটে চলে আসবে, পেয়ে যাবে।
কালকে গেছিলাম।
তো দেখে নাও আর একটা তোমার হচ্ছে কি লাল সেট বের করলো, দেখে নাও খুব সুন্দর রয়েছে। দেখে নাও, এই দেখতেই পাচ্ছ তোমার হচ্ছে কি এটা হচ্ছে কি হালকা লাল রয়েছে, আর এটা তোমার হচ্ছে কি সাদা রয়েছে। আচ্ছা এটা মাদা নাকি সুরাজ ভাই এটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা মাদা।
আচ্ছা এটা মাদা আর এটা রয়েছে নর। তোমার সেটটা দেখে নাও খুব সুন্দর লাগছে। দেখে নাও লাল সেট, তোমাদের যদি পছন্দ হয় অবশ্যই বার্গেনিং হয়ে যাবে, কম বেশি হয়ে যাবে। সুরাজ ভাইকে তোমরা সকলেই চেনো, হাটে এসে কথা হবে।
হ্যাঁ, কম বেশি হাটে এসে কথা হবে, হাটে ফোন ফোন করতে লাগবে না।
দেখে নাও সেটটা, দেখে নাও খুব সুন্দর লাগছে। দেখে নাও, তোমাদের যদি পছন্দ হয় অবশ্যই কল করে নেবে, এই সুরাজ ভাই রয়েছে। তো দেখে নাও আরও তোমার হচ্ছে কি কবুতর রয়েছে, তোমাদেরকে দেখাবো। আর একটা তোমার হচ্ছে কি সেট দেখাচ্ছে, দেখে নাও খুব সুন্দর রয়েছে, দেখো দেখতেই পাচ্ছ আইস কোয়ালিটি দেখো খুব সুন্দর। এটা রয়েছে নর তাই তো, আর এটা রয়েছে তোমার হচ্ছে কি মাদা, দেখে নাও খুব সুন্দর রয়েছে।
হ্যাঁ,
ক্রুজ চেঞ্জ করছে এখন বৃষ্টির সময়, মানে বুঝতেই পারছো বর্ষাকালে। আচ্ছা এদের প্রাইসটা কেমন রয়েছে সুরাজ ভাই?
700 টাকা পেয়ার।
আচ্ছা 700 টাকা জোড়া রয়েছে। হাটে এরকম কবুতর তোমরা পেয়ে যাবে, সুরাজ ভাইয়ের কাছেও পেয়ে যাবে সবসময়ের জন্য। দেখে নাও খুব সুন্দর সেট, তোমাদের যদি পছন্দ হয় অবশ্যই তোমার হচ্ছে কি পেয়ে যাবে এরকম হাটে। দেখে নাও সেটটা, দেখে নাও খুব সুন্দর রয়েছে। আরও তোমার হচ্ছে কি আর একটা সেট রয়েছে লাল সেট, তোমাদের সুরাজ ভাই দেখাচ্ছে। আরও ওপরেও রয়েছে সবুজ রয়েছে, দেখে নাও। চলো তোমার হচ্ছে কি আর একটা তোমার হচ্ছে সেট দেখাচ্ছে, দেখে নাও খুব সুন্দর রয়েছে, দেখে নাও খুব সুন্দর রয়েছে দেখো। আর সুরাজ ভাই এর প্রাইসটা কেমন রয়েছে?
এটা 500 টাকা পেয়ার আছে।
আচ্ছা 500 টাকা প্রায়।
পেয়ার রয়েছে তোমার হচ্ছে 250 টাকা করে পিস। দেখে নাও খুব সুন্দর লাগছে। তোমাদের যদি পছন্দ হয় এরকম তোমার হচ্ছে কবুতর সুরাজ ভাইয়ের কাছে সবসময়ের জন্য পেয়ে যাবে, এমনি হাটেও পেয়ে যাবে। দেখে নাও যা পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যা হবে হাটে
তো চলো নেক্সট সেটের দিকে। একটা সেট বের করলো, দারুণ সেট, দেখে নাও খুব সুন্দর লাগছে। যে আজকে যে সেটগুলো বের করছে খুব সুন্দর লাগছে। আচ্ছা এই সেটটার কত দাম রয়েছে? শুনে আচ্ছা 500 টাকা পেয়ার রয়েছে, 250 টাকা করে পিস।
500 টাকা পেয়ার এটা।
সিঙ্গেলও পেয়ে যাবে, জোড়াও পেয়ে যাবে, একটা ছাড়া 10টা চাইলেও পেয়ে যাবে সুরাজ ভাইয়ের কাছে। দেখে নাও। তো আমি বেশি কিছু দেখাচ্ছি না, আইসটা দেখে নিচ্ছি। তো চলো নেক্সট সেটের দিকে। আমি আর একটা কাগজি কালাঙ্কার জোড়া রয়েছে, দেখে নাও খুব সুন্দর রয়েছে, দেখে নাও খুব সুন্দর, দেখে নাও, দেখে নাও।
কালাঙ্কা জোড়া আছে।
তোমার হচ্ছে কি যদি পছন্দ হয় এরকম হাটে পেয়ে যাবে। দেখে নাও সেটটা, দেখে নাও খুব সুন্দর লাগছে। তোমার যদি পছন্দ হয় তোমার হচ্ছে অবশ্যই হাটে পেয়ে যাবে। চলো একটা তোমার হচ্ছে সেট বের করলো, বিশুদার কাছে চলে এসেছি। বিশুদা এই সেটটার কাছে দাম রয়েছে কত? দেখে নাও খুব সুন্দর রয়েছে, আগে ধরে নিল। সেটটার কত দাম রয়েছে বিশুদা? আচ্ছা 1500 টাকা দাম রয়েছে। সেটটা দেখে নাও খুব সুন্দর রয়েছে। দেখো এটা মাদা আর এটা রয়েছে তোমার হচ্ছে কি নর, দেখে নাও। তো নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, তোমাদের যদি পছন্দ হয় অবশ্যই কল করে নেবে। দেখে নাও সেটটা, দেখে নাও খুব সুন্দর। এই বিশুদার পায়রা দেখে নাও খুব সুন্দর লাগছে, দেখে নাও খুব সুন্দর। তো চলো নেক্সট কোনো সেটের দিকে আমি এগিয়ে যাচ্ছি। চলো দেখে নাও তোমার হচ্ছে আর একটা সেট দেখাচ্ছে, তোমার হচ্ছে কি শিয়ার সেট রয়েছে, একটা মাদাটা রয়েছে চটিয়াল, আর তোমার হচ্ছে নটটা রয়েছে তোমার হচ্ছে কি তোমার হচ্ছে চটিয়াল নেই। দেখো ম্যাড্রাস দেখো লাল চোখের রয়েছে, দেখো সেটটা রয়েছে তোমার হচ্ছে কি একদম তোমার হচ্ছে কি 800 টাকা পেয়ার রয়েছে। দেখে নাও খুব সুন্দর রয়েছে, দেখো দেখে নাও মাদাটা রয়েছে চটিয়াল, আর দেখো সেটটা দেখে নাও খুব সুন্দর রয়েছে। দেখো দেখতেই পাচ্ছ সেটটা খুব সুন্দর রয়েছে। তো তোমাদের যদি এরকম সেট লাগে অবশ্যই তোমরা গড়িয়াহাটে পেয়ে যাবে। আর এরকম যদি তোমাদের পছন্দ হয় আমাকে কমেন্ট করে বলবে, এরকম রিলেটিভ ভিডিও আমি নিয়ে আসবো ম্যাড্রাসি কবুতরের। দেখতেই পাচ্ছ খুব সুন্দর লাগছে, এই দেখো খুব সুন্দর দারুণ সেট। তো চলো নেক্সট সেটের দিকে আমি এগিয়ে যাচ্ছি। আর এরকম সেটের পাচ্ছ তোমার হচ্ছে কি একটা বেলের সেট রয়েছে, দেখো নাও খুব সুন্দর রয়েছে একদম পুরো সেট দেখতেই পাচ্ছ।
এটা নর, এটা মাদা।
আচ্ছা আচ্ছা এটা রয়েছে তোমার হচ্ছে নর রয়েছে, আর এটা রয়েছে মাদা। কত সুন্দর সেটটা দেখো খুব সুন্দর লাগছে, 1200 টাকা পেয়ার রয়েছে, দেখো নাও খুব সুন্দর লাগছে।
1200 টাকা পেয়ার আছে, পুরা ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
দেখো সেটটা ডিম বাচ্চা একদম গ্যারান্টি, দেখে নাও খুব সুন্দর লাগছে। দেখো সেটটা দেখো, দেখে নাও অসাধারণ লাগছে। তোমাদের যদি পছন্দ হয় তোমরা এরকম গড়িয়াহাটে পেয়ে যাবে, দেখে নাও। আর আমার ভিডিওটা বেশি বড় করলাম না, তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই সমাপ্ত করলাম। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে, আর তোমাদের কোন হাটের ভিডিও লাগবে নেক্সট ভিডিও তো অবশ্যই কমেন্ট করে জানিও, আমি সেই হাটের ভিডিও নিয়ে আসবো। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই সমাপ্ত করলাম। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে। তো নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, বাই।